আজকে আমি যাচ্ছি সাইফুল আর মুকুলের সাথে দেখা করতে অনেকদিন পর। সাইফুলের সাথে তো দেখা হইছে, আজকে যাব মুকুলের সাথে দেখা করতে। মুকুলও আছে আর সাইফুলও আছে, দুইজন একসাথে আসবে, ওদের সাথে দেখা করতে যাব আজকে। এখন আমি মেডিকেলের সামনে চলে আসছি। এখান থেকে বাসে চড়বো, বাসে চড়ে মোহনপুর যাব। ওইখানটে সাইফুল আর মুকুলের সাথে দেখা হবে ভালো মতো। ফাইনালি বাস চলে আসলো। এখন আমি বাসে আছি, মোহনপুর যাচ্ছি। ফাইনালি মোহনপুর চলে আসলাম। এখন ওদের সাথে দেখা করব। এই এখন আমি মোহনপুর ব্রিজের এখানটায় আছি। সাইফুল এরা আসতেছে ভ্যানে চড়ে মনে হয়, ওদের জন্য আর কি ওয়েট করতেছি এখানটায়, ব্রিজের এখানটায়। এখন ব্রিজের উপর থেকে রাবার ড্রাম দেখতেছি। এই সাইফুলেরা চলে আসছে দেখতে দেখতে, ওই অর্ডার দিয়ে চলে যাচ্ছে ওরা। এখন ওদের দিকে আঁকাই। হ্যাঁ,
এক বসে পরে আমরা বেরাইছি, পরে বেরাইছি। কত এক দুইবার গাড়ি দুইটা লাগছে।
দুইবার গাড়ি মানে
একবার দুপুর থেকে আমার আমার থেকে আবার কত এই না, এই যে বুঝতে ভিডিও করা কি
ভিডিও তো হচ্ছে।
তেল দিয়ে খাওয়া।
বাসত না ট্রেনত?
পাঁচ দিন পাঁচ পাঁচ দিন আছে।
সন্ধ্যা সন্ধ্যা কয়টার সময়? তো তুই বলে কালকে না পরশু দিন যাবি, আজকে কেন? হ্যাঁ।
না ইমরান ওর কি করবে না, ওর যদি আজকে যায় তাহলে আজকে, আর ওর যদি পরীক্ষা শেষ হয় আজকে, না হলে কালকে।
হুম। আজকে না হলে কালকে। তো কি মানে কোন ক্লাসে পরীক্ষা আছে?
আমি বলছি যে ওই
হ্যাঁ।
আমি তো দেখিয়ে নাই রে, এটা কি?
তো ওয়ও যাবে তোর সাথে?
কালকে তুই কি করবো রে? তখন তো পানি তুই তো নামাজ তুই তো নামাজ না।
ছবি তুলতে পারি।
কালকে আসলে আসলে না, কালকে এলে মনে করি যে
আরে কি স্টাইল স্টাইল ছবি
স্টাইল করো তো, সমস্যা নাই।
আপনি স্টাইল দেখো না, একটা ছবি তুলে আমি মেসেজ দেখে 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 না স্টাইল দেখে
কোথায় তাই এইভাবে? হ্যাঁ, এইভাবে হয়েছে, ক্লিক হয়েছে।
এরকম হয়েছে দেখি।
পোস্ট টোস্ট দে।
কোথায় আছো কালাগুলো?
হুম।
হাত দেখা স্যার।
হয়েছে, অনেকগুলো হয়েছে।
ওই কেন হয় গাইস দেখো গাইস, আমার দুস্থ দেখো একটু দেখাই। ওই যে আর ভিডিও বানাবো, চলো।
কিনেছি এখান দিয়ে। ক- কয় টাকা হালি?
আমার বন্ধ দিব।
নেও কলা বন।
ওটা ধরে না যেটা
এ কলাটা নিয়ে যা।
কেমন ঢুকি চালাইছে পুরো খেলা খেলা লাগে।
হ্যাঁ, গেম খেলার মতো দাঁড়া।
কয়টা দিয়েছিস?
সাহিত্য বলা কেউ কি দুই পাঁচটা
আমাকে দুটো আর আরে আরে খাওয়া দিলে
এগুলা সবগুলা কেন নিয়ে আসিস?
এক
খায়া দিলে খায়া পারবে না, ছেলে ঘুরি তো নাকি নাকি খাই আগে, আরে খাই আগে খায়া।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
বসা রে বাদ দে, মাল বসা বাবা। কত বড়
হাত দিয়ে খারি।
তিনবার উঠে করছিস তো।
এখন কি মাছ ধরবেন নাকি? এক দুটা ধরো,
আহ আহ মাঙ্গের মাথা কি করতে হবে? আহ
পাঁচশো দিব নাকি?
নামটা কি আমার? আইলে কিনি ভাত চাল দিয়ে আসি ভাই, মুই দেবো ভাত আনলো না।
জীবনও পাইছিল, এখন ছয় মাস হয়ে গেছে।
সাইফুল তুইও মাথা ডুবি দে।
মানে আগে ছিল
ও বাইরে আগিছি
আগে আসি যাই সুসি টুসি গেছি মানুষ।
মুসলিমকে দিয়ে এই এখান দিয়ে টানতে আমি
একটা মাছ ধর রে।
তুই কি ভিডিও করতেছিস নাকি? দেখা শুনতো দেখা শুনতো না।
পানি কেমনই রে, পানি কেমনই না পানি কেজি
হ্যাঁ
পানি মুই খাইছু, তুই খাইনি না? ওইখানটা তো জগ আসলো, তিনটা মগও আসলো। ভালো মোবাইল চুবি দে, চুবি দিয়ে উঠে দিলে এক একবারে ধোয়া হয়ে যাবে।
সবাই গান ছাড়লে গান হয় না।
কুটুম বাড়ি আছে নিজেরা বাড়ি বাড়ির সামনে
সুন্দরী ভাই আমার মেয়ে একটা
আমার ফুচকাটা ভালো লাগছে,
তেঁতুলের টক ছাড়া ফুচকা ভালো লাগে না। তেঁতুলের টক মানে এটাও তেঁতুলের টক আসলো।
কি বলতো দোকানে
হ্যাঁ ওয়াজ জোতা দুই বছর পর আইছে এখান থেকে।
আমি আমার ছবি তুলবো।
ছবি দিয়ে ব্যস্ত।
সাইফুল কই রে? পড়ুক,
খেলাইস না রে, খেলাইস না।
ধুইয়া আন একবার করে চুবা।
তুই চুল কাটতে এক ঘন্টা লাগবে রে, যত বড় করে চুল। চল চল।
তোর তো চুল কাটা আছে, আর কি করবো?
ওই এটা পঁচিশ টাকা করে কাটবো, ওই জায়গায় কেটে লাগে ষাট টাকা।
গাড়ি টাড়ি যাবো। আরে চুল তো অনেক বড় বড় আছে ভালো।
হ্যাঁ,
হ্যাঁ এইখানে কি তুলবো আর,
তোমার একটা ছবি তুলছি, দেখা হবে না,
ঠিক নাই কবে দেখা হবে আর।
দেখা হবে।
ঈদের সময় তো সাইফুল আসে না।
আইসি না মানে এবার তারও এমন জানি এর ইচ্ছা হইলো এবারে এবার আমার ছুরি দিছে একবারে যে রোজানি রোজায় আমি তাও জানি না।
কেন কেন তা?
কি করা উচিত আপনি?
আরে যখন ছুটি টুটি থাকবে না তখন হারা এক জায়গায় সময় এটাই বহুত, কিন্তু তুই তো আসিস না।
এই যে নদী আছে, হ্যাঁ ওইটাই মজা লাগে।
ছুটি পাবি যখন মনে কর আসবি, মনে কর যে সময় ছুটি পাবি ওই সময় মিস দিবি না, আসবি ঘুরে টুরে যাবি।
আরে মোক ভিডিও দাও কোন কর তুমি আসো বা আমি মুখে একদম থাকবে তাই
সাইফুল থাকলে মনে কর তোরা দুজনে আসতে পারবেন পর্যন্ত।
ওসব পুলিশে ফোন দিছে, এখন কি করবো?
ঠিক আছে
আইবে তো ফোন দিছে, ফোন দিয়েছে দেখি।
কে? হ্যাঁ
আমার কোনে ফোন হ্যাঁ
ওই কল দিয়ে কি করবে? কি করবে?
মিশালি
করবো না নাকি হবে সামনে ছিল সামনে ছিল আমি খাই নাই।
সাত মিশালি নিয়ে আনবো।
দিয়ে পুষতে একশো টাকা নিয়ে এসে একশো টাকা শেষ, দশ টাকা বের করে
ওটা গাড়ি ভাড়ার টাকা দশে দিয়ে লাগবে, আসবে আমি দিয়েছে। স্যামসাং
মোক বাসে চড়ে দিয়ে তোরা যান,
আচ্ছা আচ্ছা হারাও হারাও পাঁচ যাবো সমস্যা নেই।
কেননা বাস বাস আসতে লেট হবে না,
হারাও পাঁচ যাবো।
বাসাতে যান তাহলে ভালো।
মোবাইল টিপে মনে আছে না, কিন্তু না টিপলে থাকা যাচ্ছে না।
বাড়ি যেয়ে টিপিস।
কাল থেকে টিকটকে ঢুকি নাই রে।
দশ টাকার করে দেবো দুই জায়গা।
মিশালি না।
হুম, আইসেছে নাকি? এই যে এই যে আইসেছে। লাস্ট বারের মতো হাত মিলাই নাও।
একবারে একবারে তিন বছর পর।
যাই ভালো মতো যাই, আর দেখা হবে।
আচ্ছা, নাও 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 নাও, ভিডিও বাস এসেছে।
ওদিকে দাঁড়া দাঁড়া, এদিকে।
এ দাঁড়া, বাসে উঠে গেছি, এখন দিনাজপুরে যাব। সবাইকে বিদায় জানাইলাম, আর কবে দেখা হবে ঠিক নাই। এই ফাইনালি বাস থেকে নামলাম, এখন বাসার দিকে যাব। যাই হোক, আজকের দিনটা অনেক ভালোই গেছে। বাইরে গেছি, জায়গাটায় ঘুরে বেড়াইছি, সাইফুল আসছিল, মুকুল আসছিল, একসাথে সবাই মানে এক জায়গায় হয়েছি, ঘুরে বেড়াইছি। আর কিছু বলার নেই, এই পর্যন্তই। আর আজকের দিনটা মেমোরি হিসেবে রাখার জন্য আমি এই ভিডিওটা করলাম। আশা করি অনেকদিন পর দেখলে অনেক ভালো লাগবে, সে কারণে করলাম। আর এই পর্যন্তই, আর কিছু বলার নেই। এই ভিডিওটা আজকে আপলোড দিব। আজকে চোদ্দোই ডিসেম্বর দুই হাজার বাইশ সাল। এই মানে আজকে এখন আমি আছি হচ্ছে দিনাজপুরে। দিনাজপুর থেকে এই ভিডিওটা আর কি বানাইলাম। মোহনপুর গেছিলাম, যে এটা মানে মোহনপুর যেয়ে হাবিবুল্লাহ হাবিবুল্লাহ তো বাইরে গেছিল, সে কারণে আমি একাই মোহনপুর গেছিলাম। যাই এটাই আমার বন্ধুগুলোর সাথে দেখা করলাম। সাইফুলও আসছিল। সাইফুল আজকে মনে হয় ঢাকা চলে যাবে। আর লাস্ট দেখা করে নিলাম। আর কতদিন পর দেখা হবে ঠিক নেই, সে কারণে আজকে লাস্ট দেখা করে ফেললাম। আর তেমন কিছু তো বলার নাই, এ পর্যন্তই। সাইফুল আসছিল, মুকুল আসছিল, ওদের সাথে দেখা সাক্ষাৎ করে কিছু সময় কাটাইছি এই। আর এই ব্লগটা এই পর্যন্তই। ব্লগ বলো, ভিডিও বলো, এই পর্যন্তই। বাই।